Thyrox 50 tablet হল একটি ওষুধ যা একটি নিষ্ক্রিয় থাইরয়েড গ্রন্থির হাইপোথাইরয়েডিজম চিকিৎসা করতে ব্যবহৃত হয়। এটি আপনার থাইরয়েড গ্রন্থি দ্বারা পর্যাপ্ত পরিমাণে উৎপাদিত না হওয়া হরমোনটিকে প্রতিস্থাপন করে এবং আপনার শরীরের শক্তি এবং বিপাক নিয়ন্ত্রণে সহায়তা করে।
আপনি Thyrox 50 mcg tablet গ্রহণ শুরু করার আগে আপনার কি ডোজ প্রয়োজন তা দেখতে আপনার ডাক্তার একটি রক্ত পরীক্ষা করবেন। একবার আপনি ওষুধ খাওয়া শুরু করলে এটি কতটা ভালো কাজ করছে তা দেখার জন্য আপনার নিয়মিত রক্ত পরীক্ষা করা হবে এবং সময়ে সময়ে ডোজ সামঞ্জস্য করা যেতে পারে। আপনার ডাক্তার দ্বারা নির্দেশিত হিসাবে ঠিক এই ওষুধ নিন। এটি আপনার দিনের প্রথম খাবারের আগে খালি পেটে নেওয়া ভালো। সর্বাধিক উপকার পেতে আপনার এই ওষুধটি নিয়মিত গ্রহণ করা উচিত। আপনার লক্ষণগুলি উন্নত হতে শুরু করার আগে এটি কয়েক সপ্তাহ সময় নিতে পারে। আপনি ভালো বোধ করলেও এই ওষুধটি ব্যবহার করতে থাকুন। আপনার সারা জীবনের জন্য এটি নিতে হতে পারে। আপনি যদি এটি গ্রহণ করা বন্ধ করেন তবে আপনার লক্ষণগুলি ফিরে আসার সম্ভাবনা রয়েছে। এই ওষুধের সবচেয়ে সাধারণ পার্শ্বপ্রতিক্রিয়াগুলি আপনার প্রয়োজনের চেয়ে বড় ডোজ গ্রহণের কারণে ঘটে। সম্ভাব্য পার্শ্বপ্রতিক্রিয়াগুলির মধ্যে রয়েছে ধড়ফড়, অনিয়মিত হৃদস্পন্দন, বমি, উদ্বেগ, ডায়রিয়া, ওজন হ্রাস, নার্ভাসনেস বা অস্থিরতা। আপনি সঠিক ডোজ গ্রহণ করার পরে বেশিরভাগ পার্শ্ব প্রতিক্রিয়া অদৃশ্য হয়ে যাবে। কিছু লোক উচ্চ মাত্রার থাইরয়েড হরমোনের তীব্র প্রতিক্রিয়ার শিকার হতে পারে। আপনার খুব উচ্চ তাপমাত্রা, দ্রুত বা অনিয়মিত হৃদস্পন্দন, নিম্ন রক্তচাপ, চোখ ত্বকের হলুদভাব, বিভ্রান্তি বা ফিট থাকলে সরাসরি আপনার ডাক্তারকে কল করুন। Thyrox 50 mcg tablet ওজন কমানোর কারণ হতে পারে, কিন্তু স্থূলতার চিকিৎসার জন্য নির্ধারিত বা নেওয়া উচিত নয়। আপনি যদি এই ওষুধটি গ্রহণ করার সময় গর্ভবতী হন, তাহলে অবিলম্বে আপনার ডাক্তারকে জানান, কারণ ডোজ বাড়াতে পুনরায় সামঞ্জস্য করতে হতে পারে। অন্যান্য অনেক ওষুধ এই ওষুধের কাজকে প্রভাবিত করে। আপনি যদি অন্য কোনো ওষুধ খাচ্ছেন তাহলে আপনার ডাক্তারের পরামর্শ নিন।